সম্পূর্ণ গ্রামীণ পদ্ধতিতে ঢেকিতে গুঁড়ো করে চিতই পিঠা অর্থাৎ দুধ চিতই পিঠা তৈরি করা হচ্ছে, সেই ভিডিওটা নিয়ে আবারও চলে আসছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি যেহেতু গ্রামে আসছি, তো ভাবলাম যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো আমাদের সিরাজগঞ্জে কিন্তু এভাবেই আমরা আতপ চালের গুঁড়ো করে থাকি ঢেকিতে। আমি কিন্তু ঢেকি পাড়াচ্ছি, দেখতে পাচ্ছেন, আর মা গুঁড়োটা চেলে নিচ্ছে। আর এভাবে কিন্তু পিঠাটা বেশি ভালো হয়, মেশিনে ভাঙালে কিন্তু অতটা ভালো হতে চায় না। তো যাই হোক, কিছুটা হয়ে যাওয়ার পর মা চালনি দিয়ে চেলে নিচ্ছে। আর গ্রামীণ এমন পরিবেশ কিন্তু বেশ ভালো লাগে। আর শীতের সময় তো ঘরে ঘরে পিঠাপুলির আয়োজন হয়েই থাকে। আর দেখতে পাচ্ছেন গুঁড়োটা করা হয়ে গেছে। স্বাদ মতো লবণ দিয়ে একটু কুসুম গরম পানি দিয়ে কিন্তু এভাবে আতপ চালের গুঁড়িটা একটু মেখে রেখে দিবে বিশ মিনিটের জন্য, তাহলে পিঠাটা অনেক বেশি ভালো হয়। আর আতপ চালের গুঁড়িটা কিন্তু প্রায় এক থেকে দুই ঘন্টার মতো ভিজিয়ে রেখে দিয়েছিল, তারপরে কিন্তু গুঁড়োটা করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এভাবে ভিজিয়ে তারপরে কিন্তু ডোটা বানিয়ে নিয়েছে। এখন পিঠাটা ভাজবে। তো মাকে বললাম যে ছোট ছোট পিঠা খাবো। তো এটা হচ্ছে আমাদের অঞ্চলে সাতখোলা পিঠা বলে, আবার অনেকে ঝিনুক পিঠা বলে। তো ছোট ছোট পিঠাগুলো যখন দুধে ভিজানো হয় তখন কিন্তু ফুলে ফুলে বড় হয়ে যায়, আর এই পিঠাগুলো খেতেও ভালো লাগে। তো যাই হোক, এভাবে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পিঠাগুলো কিন্তু ভাজি করবে। আর গ্রামীণ পরিবেশে এমন পিঠা ভাজার দৃশ্য কিন্তু কমন একটা ব্যাপার। সবাই মিলে একসাথে পিঠা ভাজা, তারপরে দুধে ভিজানো, সকালে উঠে খাওয়া, অন্যরকম একটা আনন্দ, অন্যরকম একটা মজা। তো দুটো চুলাতে কিন্তু দেওয়া হয়েছে, একটাতে পিঠা ভাজা হচ্ছে আর অপরটাতে দুধ জাল করা হচ্ছে। আর এই দুধটা হচ্ছে একদম খাঁটি দুধ, গরুর দুধ কিন্তু আনা হয়েছে, যেহেতু গ্রামে খাঁটি দুধ পাওয়া যায়। আর এই পিঠা খাওয়ার কিন্তু অন্যরকম মজা। তো যাই হোক, দুধটা জাল করা হয়ে গেছে গুড় দিয়ে। তো এই ফুটন্ত দুধের মধ্যে কিন্তু পিঠাগুলো দিয়ে দেওয়া হচ্ছে, আর এর মধ্যে চুলাটাও বন্ধ করে দেওয়া হবে। তো এপাশ দিয়ে পিঠাও কিন্তু ভেজে নেওয়া হচ্ছে, আর এভাবে ভেজে রেখে দিবে সারা রাতের জন্য। যদিও আমরা কিন্তু রাতেও পিঠা খেয়েছি, মায়ের হাতে পিঠা বলতে কথা, খেতে তো হবেই। তো সকালবেলা কিন্তু হয়ে গেছে। সকালবেলা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে পিঠাগুলো কতটা লোভনীয় লাগছে।
কি খেলবি? তোর বেলুন কো?
তো যাই হোক, এখন আমি পিঠা খাবো, তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। তো দেখেন একদম যেমন খাঁটি দুধ তেমনি খাঁটি গুড়। তো এভাবে পিঠা খাওয়ার কিন্তু মজাই আলাদা। আর গ্রামে মোটামুটি শীত পড়েছে, যদিও ঢাকাতে কিন্তু শীতটা অনেকটাই কম। তো এই তো পিঠার হচ্ছে ফাইনাল লুক, আর অনেক বেশি মজা হয়েছে। আর মায়ের হাতের পিঠা এমনিতেই কিন্তু অনেক বেশি মজা। তো কে কে পিঠা খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।